কিন্তু তোমার বাগানে ভিডিও করছো তুমি, তো বাগানটা একটু ঘুরে দেখাও। অনেকের মনে হয়তো প্রশ্ন হয়, তারা কমেন্ট করতে পারে না, কিন্তু দেখার ইচ্ছা করলে, ঠিক আছে? তো তুমি কিভাবে কি করেছো, মানে গাছ কত বাই কত ডিস্টেন্সে বসানো আছে?
আচ্ছা, ডিস্টেন্সে আছে, বসানো আছে 12 ফুট অন্তর,
12 ফুট অন্তর এক একটা গাছ।
এক একটা গাছ 12 ফুট অন্তর বসিয়েছিলাম প্রথম। তাহলে আরও 2 ফুট ছেড়ে বসালে ঠিক হতো। আমি প্রথম চাষ করেছিলাম যখন, আমাকে কেউ শিখুইনি, আমরা কেউ জানতাম না, না জানার ফলেতে এগুলো 12 ফুট বসিয়েছিলাম। এখন দেখছি যে এই গাছ যা এরিয়া নেছে, এইটা হচ্ছে 15 ফুট বসালে তবে ঠিক হতো।
হুম। কাদের তা নতুন যারা বসাতে চায় তাদের এলাহাবাদ খাজা এদের মধ্যে কি
খাজা বসালে 15 ফুট, আর এলাহাবাদ বসালে এবারে 12 ফুট বসাতেই হবে।
আচ্ছা, আর মানে এই গাছটা আবার ডবল করে কেন বসিয়েছো?
ডবল করে জায়গা রয়েছে, দেখলাম খাজা গাছ হচ্ছে, মনে করুন এতটা জায়গা ফেলে রেখে তো লাভ নেই। 10টা গাছ 15টা গাছ বসানো মানে কম করে 1000 টাকা করে যদি হয় 15,000 টাকা বিক্রি হবে গাছটায়।
আর ওই পারে?
ও সবই একই লেভেল করা আছে, সবই একই লেভেল করে। এই দেখাচ্ছেন ছাঁচা দেওয়ার জন্য লাইন করা আছে, এই যে এইটা ছাঁচা দেওয়া হয়, ছাঁচা দিয়ে একদম গাছ কেটে একদম ডুবিয়ে দেওয়া হবে। এই একটা আল দেওয়া আছে এধারে, এধারে একটা আল দেওয়া আছে, এধারে এইসব ফের মাজা দেয়, এই কবি গাছ লাগানো আছে, এ পাশে ফের পেয়ারা গাছ আছে। এই।